আমি আজ আপনাদের সাথে বাউন্ডারি ওয়ালের কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। যেমন বাউন্ডারি এমন একটি স্ট্রাকচার যা আপনার প্রজেক্টের লাস্ট বর্ডারে এসে করতে হয়। এক্ষেত্রে অন্য মালিকানা যে জায়গাটি আছে তাকে রিকভার করে কিভাবে বাউন্ডারি ওয়াল করবেন এবং বাউন্ডারি কাজের কোয়ালিটি কি কি বিষয়গুলো দেখবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি বলতে চাচ্ছি যে আপনি যখন বাউন্ডারি ওয়াল করবেন, যেমন এটি আপনার লাস্ট বর্ডার, সেক্ষেত্রে এই কলামের ফুটিংগুলো কিভাবে করবেন। অনেক সময় দেখা যায় আমরা যখন কলামটি লাস্ট বর্ডারে করি, সেক্ষেত্রে আউটসাইডে আমাকে অন্য জায়গাতে বেস করতে দেওয়া যায় না বা বেস করা যায় না। এক্ষেত্রে আমি কিভাবে ফুটিং বা বেসটি করব? ইঞ্জিনিয়ারিং টার্ম অনুযায়ী ফুটিং অনেকভাবে করা যায়, যেমন স্কোয়ার বেসের মিড সেকশনে কলাম পয়েন্ট এবং ক্যান্টিলিভারের মধ্যে কলাম সেকশন বসানো যায়। অর্থাৎ ধরে নেন আমার এই যে কলামটি আছে, এটার ফুটিংটি আমি স্কোয়ার করে না দিয়ে আমি এটাকে ক্যান্টিলিভার আকারে দিব। যদি আমার এই কলামের ফুটিংটি তিন ফিট বাই তিন ফিট হয়ে থাকে, এক্ষেত্রে আমার এই ফুটিংটিকে এখানে লাস্ট বর্ডার দিতে হবে কলামের লাস্ট এন্ডে, আর এই পাশে চলে আসবে আমার দুই ফিটের মতো। অর্থাৎ কলাম যদি আমার এক ফিট হয়, সেক্ষেত্রে ফুটিং হবে এই পাশে এক ফিট, এই পাশে দুই ফিট। এটাকে আমরা ক্যান্টিলিভার ফুটিং বলে থাকি। তখন এই ফুটিং এর মধ্যে আমার এখানে এক্সট্রা রড দিব, যেন এই ফুটিংটির এই কলামটির রড এখানে লোড ক্যারি করে। এটাকে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় ক্যান্টিলিভার কলাম বলে থাকি। আমি বিষয়টি আবার আপনাদেরকে ক্লিয়ার করি। বাউন্ডারি ওয়ালের বেসগুলো ক্যান্টিলিভার কলাম সিস্টেম করতে হয়। অর্থাৎ আমি এখানে যে ফুটিংটি দিব আয়তকার, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের সাথে মিল রেখে আমার এই কলামটি হবে এই ফুটিং এর লাস্ট এন্ডে। এটাকে ক্যান্টিলিভার আকারে থাকবে, এখানে ফুটিংটি এভাবে ঢালাই হবে, তার লাস্ট পাশে আমার কলাম ঢালাই উঠবে। এটা হলো প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হলো আমরা যখন এই কলামগুলো কাজ করব তখন এই ব্রিক ওয়ালটি কোথায় দিব। যেহেতু আমার এই কলামের এই পর্যন্ত আমার জায়গা রয়েছে, সেক্ষেত্রে আমরা এই ব্রিক ওয়ালটি মিড সেকশনে না দিয়ে আমরা চাইলে এই ব্রিক ওয়ালটি কলামের এই প্লাস দিতে পারি। অর্থাৎ মিড সেকশনে ব্রিক ওয়ালটি না করে আমরা এই ওয়ালটি কলামের লাস্ট ফেসে দিব, তাহলে আমার যে জায়গাটি আছে এটি এই পাশে চলে আসবে। আমার এই মেসেজটি আবার ক্লিয়ার করতেছি। বাউন্ডারি ওয়ালের ব্রিক ওয়ালের ক্ষেত্রে ওয়ালগুলো দুইটি কলামের মিড সেকশনে না দিয়ে, অর্থাৎ আমরা আপনারা যদি দেখেন এখানে কলামের মাঝ বরাবর ওয়ালগুলো করা হয়েছে, কিন্তু যেহেতু আমার ওই পাশে যেহেতু তিন ইঞ্চি জায়গা রয়ে গেছে, আমরা চাইলে এই কলামটিকে লাস্ট স্পেসে ইউজ করতে পারি। তবে যদি ওয়ালের স্ট্যান্ড ভালো পেতে হয় সেক্ষেত্রে মিড সেকশনও আপনি চাইলে দিতে পারেন। এক্ষেত্রে দুইটি অপশনে আছে, আপনি চাইলে কলামের মিড সেকশন দিয়ে ব্রিক ওয়াল করতে পারেন অথবা লাস্ট স্পেসে করতে পারেন। আমরা আজকে আপনাকে এই বাউন্ডারি ওয়ালের কাজটি করাকালীন সময় কিছু ত্রুটি হয়েছে, অর্থাৎ ভুল হয়েছে, কি কি ভুল হয়েছে এই বিষয়টি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, যেন আপনার বাউন্ডারি ওয়াল কাজ করাকালীন সময় এই ভুলগুলো না করে থাকেন। দেখেন এখানে একটি কলাম কাস্টিং করা হয়েছে। আমরা যখন এই নয় ফিট বাউন্ডারি ওয়ালের কলামগুলো একবারে কাস্টিং করেছি তখন কি ধরনের প্রবলেম হয়েছে, এই কলামটি টপে সেগ্রিগেশন হয়ে গিয়েছে। অর্থাৎ আমি যখন এখানে ফর্মা করেছি, ফর্মা করে যখন কাস্টিং করেছি, ঢালাই দিয়েছি, তখন উপর থেকে যখন আমি কনক্রিটগুলো ফেলছি তখন নর্মালি ভাইব্রেশন করার সময় আমার যে ইটের কণাগুলো আছে সেগুলো নিচে নেমে গেছে এবং সিমেন্ট এবং বালিগুলো উপরে উঠে গেছে। এই কারণে এটি ইঞ্জিনিয়ারিং ভাষা বলে সেগ্রিগেশন। আপনারা যদি ভিডিও ডিসপ্লেতে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন যে আমার উপরে সেগ্রিগেশন হওয়ার কারণে কলামের উপরের অংশগুলো ফেটা ফেটা একটা ভাব চলে এসেছে এবং এখানে কনক্রিট কম থাকার কারণে, আমরা জানি যে কনক্রিটের ওয়েট বেশি হওয়ার কারণে উপর থেকে ভাইব্রেশন করার কারণে উপরের খোয়াগুলো ওজন বেশি হওয়ার কারণে নিচে চলে এসেছে এবং সিমেন্ট আর বালিগুলো আমার নিচে উপরে উঠে গিয়েছে, তার মানে এটা সেগ্রিগেশন হয়ে গেছে। তাহলে আমার এই ভিডিওতে আজকে একটি মেসেজ করলাম আপনাদেরকে, সেটি হলো আমার বাড়ি হোক বাউন্ডারি ওয়াল হোক কখনোই আমরা একটি কলাম একবারে কাস্টিং করব না। তাহলে আমি এই কলামগুলো কিভাবে কাস্টিং করব? এখন এই কলামটি একবারে ফর্মা করা হয়েছে, তখন উপর থেকে যখন কনক্রিট মিক্স করে দিয়ে দেওয়া হয়েছে তখন এটি সেগ্রিগেশন হয়ে গেছে। আমার যে কোনো বাউন্ডারি বা বিল্ডিং বা বাড়ি প্রজেক্ট যাই হোক না কেন, চার ফিটের উপরে কখনো কোনো কলাম কাস্টিং করা উচিত না। অর্থাৎ আপনি যদি চার থেকে পাঁচ ফিটের উপরে কনক্রিট কাস্টিং করেন সেক্ষেত্রে এই ধরনের সেগ্রিগেশন হয়ে কলামের স্ট্রেংথ কমে যায়। আপনি যদি ভালো করে দেখেন এখানে এই কলামের ভিডিও ডিসপ্লেতে যদি দেখেন এখানে যে পরিমাণ কোয়ালিটি এসেছে সেখানে সেই পরিমাণ স্ট্রেংথ আসে নাই। এটার মূল কারণ হলো এই কলামটি একবারে কাস্টিং করা হয়েছে। আমরা আপনাদেরকে যদি দেখাই, এরকম একটি কলাম আপনাদেরকে দেখাবো এখন। এখানে লক্ষ্য করেন এই যে কলামটি আছে এগুলো ফর্মা করা হয়েছে, একেবারে দশ ফিটের একটি ফর্মা, দশ ফিট উপর থেকে কনক্রিট গুলো দেওয়া হয়েছে। সে কারণে বাড়ি যেটা যেটা ওয়েট বেশি বা বড় কনক্রিট যেগুলো এগুলো সব নিচে চলে এসেছে এবং পানি এবং সিমেন্ট গুলো উপরে উঠে গিয়েছে, সে কারণে সেগ্রিগেশন হয়ে গেছে। তাহলে ইঞ্জিনিয়ারদের পরামর্শ কি? এখানে ইঞ্জিনিয়ারদের পরামর্শ হলো একটি কলাম যখন কাস্টিং করব সেটি বাড়ি হোক বা বাউন্ডারি ওয়াল হোক যাই হোক না কেন আমরা পাঁচ ফিটের উপরে কলাম কাস্টিং করব না। তাহলে এখানে আমরা যদি পাঁচ ফিট পাঁচ ফিট করে দুইবারে কলাম কাস্টিং করব, কিন্তু কোনো কারণে যদি কোনো কন্ট্রাক্টর সাহেব চান সময়ের কারণে বা দ্রুতর কারণে একবারে কলাম কাস্টিং করবেন, সেক্ষেত্রে একটি ফরম্যাট আছে, সেটি হলো আপনি কলামটিকে চারটি পার্টের যে কোনো একটি পার্ট ওপেন রাখবেন। এক্ষেত্রে তিন পার্ট আপনি স্ট্রেট উঠে যাবে আর এক পাশের মধ্যে আপনি পাঁচ ফিট পর্যন্ত কলামের শাটারিং করা হবে। দেন আমি এই পাশ দিয়ে আমি কনক্রিট ঢালাই করব। যখন এই কনক্রিটগুলো বসে যাবে, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টা পরবর্তীতে এই কলাম একাধিকভাবে এক দুই তিন চার পাঁচটি কলাম যদি একদিনে ঢালাই দিয়ে থাকেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ফিফটি পার্সেন্ট করে ঢালাই দিবেন। অতঃপর আবার পরবর্তীতে লাস্ট কলাম যখন হবে, প্রথম কলামে এসে আবার যে ওপেন পার্টটি থাকবে তা আপনি শাটারিং লাগিয়ে পরের পার্টটি দিতে পারেন। আমার এই মেসেজটি হলো, যদি কলাম কাস্টিং করতে হয় সেক্ষেত্রে আপনাকে একদিনে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পাঁচ ফিটের অধিক করা উচিত না। যদি প্রয়োজন ক্ষেত্রে আপনাকে করতেই হয় সেক্ষেত্রে এই শাটারটি তিন পাশে আমি ফুল হাইটে শাটার করব, এক পাশে আমি ফিফটি পার্সেন্ট করব। এই ফিফটি পার্সেন্ট এই পাঁচ ফিটের উপর দিয়ে আমি কনক্রিট ঢালাই করব। ঢালাইয়ের পরবর্তীতে একটি দুইটি তিনটির পরে এক থেকে দেড় ঘন্টা পরে এসে পরের অংশ ঢালাই দিব। এই পদ্ধতিতে চাইলে আমি কলাম কাস্টিং করতে পারবো, আদারওয়াইজ কলামকে আমি একদিনে ফিফটি পার্সেন্টের অধিক করতে পারবো না। আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয় নিয়ে ভিডিও শেয়ার করা হয়। যদি প্রয়োজন মনে করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।